সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন সিনিয়র সাংবাদিক এবং সাংবাদিকতার শিক্ষক কাজী রওনাক হোসেন। এছাড়াও আমার সাথে আরেকজন অতিথি রয়েছেন। আমার সাথে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ষোলো জুলাই দু হাজার পঁচিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাচ্ছেন কে? দু হাজার দশ বিজি প্রেসে তদন্ত, আরও বিশ লাখ টাকা উদ্ধার। দু হাজার বারো চরফ্যাশনে আওয়ামী লীগে যোগ না দেওয়ায় মাদ্রাসা শিক্ষককে হাজতে প্রেরণ। দু হাজার তেরো সাতক্ষীরায় দুই জামাত কর্মী নিহত। দু হাজার চোদ্দ নির্যাতনে ব্যবসায়ীর মৃত্যু, এসআই জাহিদ গ্রেপ্তার। দু হাজার পনেরো ঢাকায় অজ্ঞাত যুবক ও রংপুরে বন্দুকযুদ্ধে দুই ভাই নিহত। দু হাজার সতেরো ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন শতকরা বিরাশি ভাগ তরুণ। দু হাজার আঠারো সরকার বেগম জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দিতে চায়, ফখরুল।
দর্শক, আমরা দেখে নিলাম গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনবো অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি কাজী রওনক হোসেন, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি দুই হাজার বারো সালের একটি খবর, চর ফ্যাশনে আওয়ামী লীগে যোগ না দেয়ায় মাদ্রাসা শিক্ষককে হাজতে প্রেরণ। যে দেশে শিক্ষকরাও দলীয় আনুগত্য না জানালে কারাগারে যেতে হয়, সে দেশে ফ্যাসিবাদ আর রাজনীতি নিয়ন্ত্রিত রাষ্ট্রযন্ত্রের ভয়াবহতা কতটুকু গভীরে পৌঁছেছিল বলে আপনার মনে হয়? গত ষোলো বছর আসলে কেমন ছিল পরিস্থিতি গণতন্ত্রের মোড়কে?
গণতন্ত্রের মোড়কে গত ষোলো বছরে যা ছিল, তো সেটারই বহিঃপ্রকাশ হলো ওই দিন সেই অনুষ্ঠানে আওয়ামী লীগে যোগ না দেওয়ার ফলে শিক্ষককে যে নিগৃহ করা হয়েছে বা নিগৃহীত হতে হয়েছে, সেটা আসলে শুধু শিক্ষক কেন,
একজন মানুষের রাজনীতি না করবার স্বাধীনতা তো গণতন্ত্র দিয়েছে।
না সেটা আছে। শেখ হাসিনার আমলে এটা থাকতে পারে না, যা বলবে তার দল যা বলবে তাই হতে হবে। কারণ হলো আপনি যে বললেন শিক্ষক, তারা তো প্রশাসনের পাঁচটি স্তরে দলীয়করণ করেছে, থানা বলেন, পুলিশ বলেন, সব কিছুতেই তো দলীয়করণ করা হয়েছে। তো দলীয়করণ সব জায়গায় করা হলে শিক্ষকদের দলীয়করণ করতে বাধা কোথায়? কিন্তু আসলে স্ট্রেট ওয়ে আমি যেটা বলতে চাই, স্বৈরশাসন তাদের ফ্যাসিস্টের যেই চেহারা সব কিছু মিলে এমন একটা পর্যায়ে চলে গেছিল যে তারা ধরাকে সরাজ্ঞান করছিল, তারা কোনো কিছুকেই আমলে নিচ্ছিল না। তাদের যেটা বক্তব্য সেটাই হলো শেষ বক্তব্য, সুযোগ নেই।
রওনক ভাই, আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ান, তো সেই জায়গার পরিবেশটা কেমন ছিল এই সময়টায়?
হুম। যারা ওই দলের অনুগত ছিল তাদের কথা আলাদা, অন্যরা ভীষণ ভয়ে ভীত সন্ত্রস্ত ছিল এবং তারা প্রতি মুহূর্তে একটা জিনিসই চিন্তা করেছে, কখন তাদের উপরে অত্যাচারী খড়গ কৃপান এসে, মানে
আপনারা প্রতিবাদ করবার চেষ্টা করেছেন কখনো? এগুলো নিয়ে বলবার চেষ্টা করেছেন?
না চেষ্টা করা হয়েছে, কিন্তু চেষ্টা করা হলে যেটা হয় কি, আমাদের দেশে কোনো ভালো কাজ সবাই মিলে করে না, ভালো কাজ একজন দুজন করতে চায় বা করার চেষ্টা করে, আর খারাপ লোক যারা, তারা এই ভালো কাজ যারা করতে যায় একজন দুজন, তাদের চেয়ে সংখ্যায় অনেক বেশি থাকে, ফলে তারা এদের উপরে চড়াও হয়, চড়াও হলে আর তখন এদের কিছু বলা থাকে, মন্দ কাজটা ভালো হয়ে যায় এবং মন্দ কাজের যারা সম্পৃক্ত
মানে মন্দ কাজটাই ভালো হয়ে যায় এবং ভালো কাজ যারা করে তারা সমাজচ্যুত হয়ে যায়।
সমাজচ্যুত হয় এবং মন্দ কাজ যারা করে তারা বীরদর্পে ঘুরে বেড়ায়।
প্রফেসর স্নিগ্ধা রেজওয়ানা, আমরা দুই হাজার আঠারো সালের একটি খবরে দেখলাম সরকার বেগম জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দিতে চায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অভিযোগ তুলেছিলেন। একজন প্রবীণ নেত্রীকে, যিনি কিনা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তাকে চিকিৎসা বঞ্চিত করে তাকে জেলখানায় আটকে রেখে আমরা দেখেছি যে যে অভিযোগে বা যে অপরাধ তার বিরুদ্ধে আনা হয়েছিল, অভিযোগ আনা হয়েছিল, সেই অভিযোগের আসলে যদি একটু গভীরে যাই, সেটি আসলে কোনো অভিযোগই না, এটি ঠিক ছিল না। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধেও বেগম খালেদা জিয়ার অবদান ছিল এবং তিনি বন্দী হয়েছিলেন। সেই মানুষটাকে কেন আসলে এইভাবে এক ধরনের হত্যার দিকেই ঠেলে দেওয়ার উদ্যোগ নিল শেখ হাসিনা?
দেখুন, শেখ হাসিনার যেই রাজনৈতিক ক্যারিয়ার, সেই রাজনৈতিক ক্যারিয়ারের মধ্যে একমাত্র থ্রেট কিন্তু বেগম খালেদা জিয়া। আপনি যখন কম্প্যারিজন করবেন, হ্যাঁ, সেই কম্প্যারিজনে উনি আর কাউকে গণ্যই করছেন না। হ্যাঁ, ওনার জন্য বেগম খালেদা জিয়া একজন থ্রেটেনিং ক্যারেক্টার। এই থ্রেটেনিং ক্যারেক্টারটাকে মানুষ কি করে? আপনার মানে আমরা তো দেখেছিলাম যে যে কম্পিটিশন একটা থাকে সুস্থ ধারার কম্পিটিশন, প্রতিদ্বন্দ্বিতা যখন সুস্থ হয়, আর অসুস্থ ধারার কম্পিটিশন কি হয়, যে আপনি যখন ফুটবল খেলতে যান, যখন ই হন, যখন আপনি খেলায় পারছেন না, তখন তাকে কি করতে থাকেন? আঘাত করে ফিল্ডের বাইরে যদি আপনি সরিয়ে দিতে চান যে আচ্ছা এমনভাবে তাকে আঘাত করব যাতে তার আর গেমটা খেলা না লাগে।
ফাউল করতে থাকেন,
তো এই যে প্রক্রিয়াটা উনি নিয়েছিলেন দুই হাজার আঠারোতে, because এটা খুবই ইনসেন, এটা খুবই ইনহিউম্যান আমি যেটা বলতে চাই। দেখুন, দোষ গুণ সব মিলেই মানুষ, কে ভুল করলো কে খারাপ করলো, এটা একটা বিচারিক প্রক্রিয়া। আমি ব্যক্তিগতভাবে একজন শিক্ষক হিসেবে মনে করি, আপনি যদি রাষ্ট্রযন্ত্র চালাতে যে শাসক হিসেবে নেতৃত্বের আসনে থেকে যদি আপনি এতটুকু ভুল করেন, সেটাও পানিশেবল। এখানে আমি ভুলের মাত্রা বেশি কম আমি নির্ধারক না। আপনি এতটুকু ভুল করবেন সেটা পানিশেবল, আপনি বিশাল বড় ভুল করবেন সেটাও পানিশেবল। খালেদা জিয়ার যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে গিয়েছিলেন, ওটা অলরেডি ওনার যে দোষ ত্রুটি যেটাই থাকুক, ওটা অলরেডি পানিশমেন্টটা যেটা বিচারিক প্রক্রিয়া হওয়ার কথা ছিল, সেটা বিচারিক প্রক্রিয়া না হয়ে শাসকের তরফ থেকে হয়ে গেছে বেশি। এই যন্ত্রণাটা ভীষণ রকমের জনমন বলেন, বিবেকবান, যে কোনো বিবেক সম্পন্ন মানুষ, এখানে কোনো দলগত বিষয় না, বিবেক সম্পন্ন মানুষ এটা বলবে।
এটা মানবাধিকারের বিষয়।
হ্যাঁ, মানবাধিকারের বিষয় তো, মানবাধিকারের ব্যাপারটা কি জানেন, মানবাধিকার আমরা আমাদের এটা একটা সংকট আছে, আমরা ওই যে এখন বলা হয় নেপোটিজম, দেখা যায় যে আপনি যখন একটা অবস্থান সম্পন্ন মানুষের সাথে অন্যায় ঘটে তখন সামহাও তার মানবাধিকার দেখেন না, which is incorrect. মানবাধিকার সকলের জন্যই ঠিক সমান, আপনার আমার আরেকজনের প্রত্যেকটা জায়গাতে জায়গাতে কিন্তু সেটা ভিন্ন ভিন্ন ধরন, কিন্তু এই বিষয়গুলোকে ইগনোর করা হয়েছে। মাদার অফ হিউম্যানিটি এটি শেখ হাসিনা নিজেই প্রচার করেন নাই, এটি প্রচার করেছে মাদার অফ হিউম্যানিটির জন্য আপনাদের সাংবাদিক সিন্ডিকেট, গণমাধ্যম, পালিত বুদ্ধিজীবী শ্রেণী, শিক্ষক সমাজ, আমি শিক্ষক সমাজের হয়ে কথা বলছি। কাজেই এই দোষটা একটা প্রক্রিয়ার অংশ। তার কারণ হ্যাঁ, এটা একটা হোলিস্টিক অ্যাপ্রোচ থেকে আপনাকে দেখতে হবে।
মানে টোটালটা একটা কনসোর্টিয়ামে, একটা কনসোর্টিয়াম ওয়ার্কস।
এখানে আমি আসলে ব্যক্তিগতভাবে এক একক কোনো ব্যক্তিকে এ দিই না। মনে রাখা প্রয়োজন, স্বৈরাচার এককভাবে স্বৈরাচার হয় না, স্বৈরশাসক এককভাবে স্বৈরশাসক হয় না।
রেজওয়ানা আপা, আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এই যে আপনি বললেন স্বৈরাচার বা স্বৈরশাসক এককভাবে হতে পারে না, কিন্তু আমরা যে ষোলো বছর বা পনেরো বছর সাত মাস যে দুঃশাসনের মধ্য থেকে এসেছি, সেই দুঃশাসন এবং জুলাই যে গণ অভ্যুত্থান, আমরা আর একটা জুলাইয়ে কিন্তু বসে আলোচনা করছি। আজকে যেই দিনে আমরা আলোচনা করছি এই দিনেও কিন্তু দুই হাজার চব্বিশ সালের আমাদের রাজপথ, আমাদের ক্যাম্পাসগুলো রক্তাক্ত হয়েছে, আমাদের তরুণরা রক্ত দিয়েছে, মরে যাচ্ছিল অকাতরে। আমরা এই দুঃশাসন এবং জুলাই, এটি থেকে কি আমরা কিছু নিতে পেরেছি, কিছু শিখতে পেরেছি আদৌ? এক বছর পরে আমরা যদি একটু আত্মসমালোচনা করি,
এটা ভীষণ রকমের হতাশাজনক একটা প্রশ্ন আপনি আমাকে করেছেন। জুলাইয়ের সবচেয়ে ভালো স্পিরিট হচ্ছে এই যে বাহাস হচ্ছে, এই যে এই মুহূর্তে আমি কথাগুলো বলতে পারছি, বা এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিন্ন মতের মানুষ মনে করেন ভীষণ অযৌক্তিক কথা বলছে, তাও বলছে তো, তাও তো বলছে, এটা হচ্ছে ভালো দিক যে আচ্ছা ঠিক আছে সে বলতে পারছে। আর দুঃখ কি জানেন, জুলাই ছিল একটা স্বপ্ন, এটার পেছনে একটা রাষ্ট্রের একটা পরিবর্তনের একটা শুভ সূচনার স্বপ্ন ছিল। আমার বিশ্বাস একাত্তরে যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদেরও একটা স্বপ্ন ছিল। আমি কখনোই একাত্তরকে জুলাইয়ের সমমান মনে করি না, কিন্তু আমি বলতে চাই যে স্বপ্ন দেখা ভুল না, কিন্তু স্বপ্ন ভঙ্গের যে বেদনা সেটা আমরা এখন ধারণা করছি।
এক বছর পরে এসে সেই বেদনায়
এক বছরেই ওই যে রাস্তায় যিনি চা রিক্সা চালক ছিলেন, আহত তরুণকে রিক্সায় নিয়ে গেছেন, রিক্সা করে হ্যাঁ নিয়ে গেছেন, তাকে কেউ এসে বলে নাই যে আপনি এই এই কাজটা করেন।
যে রিক্সা মানে গর্জে উঠেছিল।
আমার মতো শিক্ষককে জিজ্ঞেস করেন, আমি আমার শিক্ষার্থীকে দেখছি আমার ওই ক্লাসরুমটাতে যেতে হবে, আমি সেই জায়গায় গেছি, আমাকে কেউ বলে নাই। পাশের বাসার ছোট বাচ্চাটা দেখেছে তার বন্ধু নাই হয়ে গেছে, তাকে কেউ বলে নাই, সে গেছে।
রনক ভাই, রাজনৈতিক দলগুলোরও তো শিক্ষা নেওয়ার কথা ছিল, তারা কি নিতে পেরেছে?
রাজনৈতিক দলগুলো তো সবাই মনে করছে যে যে যার জায়গায় রাজা, আমরা সবাই রাজা। আমরা যত কথাই বলি না কেন, Bangladesh এ মূল দল দুটো ছিল, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি। এখন আওয়ামী লীগ নাই, সুতরাং বিএনপি মেইন দল। অ্যাবসলিউট মেজরিটির যেই ফ্যাসিজমকে উৎসাহিত করে এবং absolute majority leads to absolute anarchy, যে অ্যানার্কিটা আমরা শেখ হাসিনার শেষ আমলে দেখেছি, ফেস করেছি, আমরা অলরেডি করেছি।
হ্যাঁ, ফ্যাসিজমকে উৎসাহিত করে ফেস করেছি।
এবং আমরা একটা চুয়ান্ন বছরের দেশ, আমরা কিন্তু অনেক কিছু দেখেছি। মাদার অফ হিউম্যানিটির পিছনে তো একটা অন্য গল্প আছে। এই যে মাদার অফ হিউম্যানিটি হয়ে নোবেল প্রাইজ পাবো, এটা তাকে বোঝানো হলো, উনি সীমান্ত খুলে দিলেন, দশ লক্ষ রোহিঙ্গা আসলো।
রোহিঙ্গা।
আমি তখন কোনো অন্য একটা টিভিতে চ্যানেলে আমি বলেছিলাম যে দেখেন কি যে ঢোকালেন আপনারা জানেন না, কারণ নাইনটি ওয়ানে আমি রোহিঙ্গা কভার করেছি, I was the first, এইটা শুরু করেছিলাম এফপির হয়ে। তো আমি বললাম যে ওরা কিছু পারুক আর না পারুক, ওদের production level is very high, এই দশ লাখ বারো লাখ চোদ্দো লাখ হতে বেশি সময় লাগবে না, এবং এই চোদ্দো লাখের বার্ডেনটাই কিন্তু আমাদেরকে ক্যারি আউট করতে হবে, আমাদেরকে ক্যারি অন করতে হবে। তো এই যে ব্যাপারটা, এটা কিন্তু মানে যেভাবে বলে না কেন আপনি, এটা ওই মানে সহজভাবে বললে সরলভাবে বললে চলবে না। প্রত্যেকটা জিনিসের ভিতরে যে ব্যাপারগুলো আছে সেগুলো আমাদেরকে খুব সিরিয়াসলি চিন্তা করতে হবে। আর এখন যেটা হয়েছে, এখন সবাই মনে করে যে আমি তো দেখি না, আরে জামানত থাকবে না, এলাকায় যেতে পারে না, এলাকায় কখনো যায় না, সে সেও মনে করতেছে যে কি পিআর সিস্টেমে ভোট হোক, আমি তো মানে এমপি হয়ে যাব। তো এই যে উদ্ভট সব আইডিয়াগুলো, এটা কিছু করার নাই।
জি রওনক ভাই, আপনার কাছ থেকে শুনবো, আমরা একটু প্রফেসর স্নিগ্ধা রেজওয়ানার কাছ থেকে আবারও শুনে আসি। আপা, তাহলে আমাদের উত্তরণের পথ কি? আমরা মনে করেন এক বছরের মধ্যেই যদি ভগ্ন মনোরথে আজকের এই আলোচনা করতে হয় আমাদের, তাহলে সমাধান সূত্রটা কি আসলে
না দেখেন, সমাধান সূত্রটা কিন্তু সললি ডিপেন্ড করতো, মানে এখনও করতে পারে পলিটিক্যাল পার্টিসের উপর। আমি এটা স্ট্রংলি মনে করি যে এই যে সংস্কারের যে প্রজেকশন হচ্ছে, মানে উন্নয়ন ডিসকোর্স টু সংস্কার ডিসকোর্স, ঠিক আছে, এই সংস্কার ডিসকোর্সের যেটা সংকট সেটা হচ্ছে যে এটা যে কার দরকার এটা আমরা বুঝি নাই। মনে করেন উন্নয়ন যখন ছিল, কার যে উন্নয়নটা দরকার আর কতটুকু মাত্রা গেলে আপনি বলবেন উন্নয়ন, আমরা বুঝতে পারতাম না। ঠিক একইভাবে সংস্কারের গল্পটা এরকম হয়েছে। এখানে মূল সংস্কারটা হওয়ার কথা ছিল রাজনৈতিক দলগুলোর চিন্তায়, চেতনায় এবং মতাদর্শিক অবস্থান এবং রাজনীতিতে, যে আমি কিভাবে কোন প্রসেসে করব।
রাজনীতিতে?
কিন্তু সেটা আসলে কতখানি হলো এটা একটা প্রশ্ন। আমি এখানে শিক্ষক হয়েছি, আপনি সাংবাদিক হয়েছেন, এটা কিন্তু একটা প্রক্রিয়ার অংশ। এটা কিন্তু আপনি রাতে আজকে সকালে করে ওভার the night আপনি হননি।
ওভার the night হয়নি,
এই প্রক্রিয়াতে আপনার শেখন প্রক্রিয়ার একটা বড় গলদ তৈরি হয়ে যায়। আপনি নেতৃত্ব কিন্তু সেখানে শেখন প্রক্রিয়ার সাথে কানেক্টেড, এক আলাদা জিনিস, খুবই আলাদা জিনিস।
মানে আন্দোলন এবং নেতৃত্বকে আপনি আলাদাভাবে আলাদা জিনিস
আপনি আন্দোলন করবেন, সহজ করে বলি, যে কোনো কিছু ভাঙা একটা শিল্প হতে পারে, গড়া তার থেকেও বেশি কঠিন। ছোটবেলায় ভাব সম্প্রসারণ পড়েছিলাম, মুকুট অর্জন করার চেয়ে মুকুট রক্ষা করা অনেক কঠিন।
রক্ষা করা কঠিন।
কিন্তু আমাদের এই কেসে এই ঘটনাটা এখানে ঘটে নাই।
মবকে আপনি বলছেন mob pressure group, I am very sorry, একজন শিক্ষক হিসেবে বলছি, বিগত সরকারের সময় যা কিছু হয়েছিল সেটি ছিল হচ্ছে একটা লিগ্যাল ভায়োলেশন। আপনি খেয়াল করে দেখেন, আপনাকে একটা সিস্টেমেটিক রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে হয়েছে।
মানে রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে
কিন্তু মব কি? মব হচ্ছে আমি এই মুহূর্তে নিচে যাব, কারো একটা সেন্টিমেন্ট মনে হবে, সে চাইলে একটা দশটা পাঁচটা মানুষ নিয়ে এসে আমাকে আক্রমণ করতে পারে। তো এটা এটা এক জিনিস না, দুটার মধ্যে অনেক অনেক তফাৎ আছে। আর দ্বিতীয় কথা, বিগত সরকারের সময় যা কিছু খারাপ সম্ভবত সে কারণে গণ অভ্যুত্থান হয়েছে, সেটি পুনরাবৃত্তি করার জন্য তো গণ অভ্যুত্থান হয়নি, সেজন্য তো হয়নি।
মানে রিভেঞ্জ তো না হতে পারে না। করলো রাজনৈতিক দলগুলো কেন শিক্ষা নিল না? রাজনৈতিক দলগুলো তো সমান তালে ভুল করে যাচ্ছে এখনো।
সমান্তরে ভুল করে যাচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর মূল সমস্যা হয়েছে যে যত দেরি হবে তারা আরও ভুল করবে। এখন
এটি কি মানে এক ধরনের যেই আতঙ্কের কথা, যেই আশঙ্কার কথা বড় রাজনৈতিক দলের বেশ কিছু নেতারা বলাবলি করছিলেন বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম বা সমাবেশে, যে অদৃশ্য শক্তি আমাদের গণতন্ত্র বা আমাদের রাজনীতির জন্য থ্রেট হয়ে দাঁড়াচ্ছে, এর কোনো হুইসপারিং কিনা আপনার কাছে কি মনে হয়?
না,
একই বিষয় আপনার কাছ থেকেও জানতে চাইব।
আমার কাছে মনে হয় যে না, এটা ব্যাপারটা ঠিক সেরকম না। এটা এটা হচ্ছে একটা ওই ধামাচাপা দেওয়া, মানে শাক দিয়ে মাছ ঢাকার মতন ব্যাপার। আমাদের তো সব কিছু স্পষ্ট, সব কিছু ক্লিয়ার। আপনি দেখেন প্রথম দিন থেকেই প্রফেসর ইউনূস যেটা করলেন, সবাইকে উন্মুক্ত করে দিলেন যে আসো, তোমরা সতেরো বছর কথা বলতে পারো না, কথা বলো। আপনার প্রতিবেশীর সাথেও সম্পর্ক বজায় রাখতে হবে, আবার অনেক দূরের কোনো দেশের সাথেও আপনাকে সুন্দরভাবে সম্পর্ক বজায় রাখতে হবে,
এবং অভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলোর সাথেও এক এক ধরনের পলিটিক্যাল ডিলিংটা জানতে হবে।
সুসম্পর্ক রাখতে হবে, হ্যাঁ রাখতে হবে। এই যে না, আমি তো যে গ্যাপ দেখছি, কারণ হলো এই যে লজ্জাজনক হলো এটা সত্যি, বলা হয় যে তিনজন বাঙালি যদি একসাথে বসে তাহলে দুটো দল হয়ে যায়।
এই জায়গাটিতে কোনো গ্যাপ দেখছেন কিনা?
আপনি তাহলে ঐক্যমত দিয়ে এত লোক, এত দেশ, এত দল কি করে ঐক্যমত করবেন আমি বুঝি না।
জি হ্যাঁ, প্রফেসর স্নিগ্ধা রেজওয়ানা, যে প্রসঙ্গে ছিলাম আমরা, আমাদের আসলে তাহলে এত পথ এত মত যদি ভাগ হয়ে যায় তাহলে রাজনীতির গন্তব্য কই? আমাদের প্রত্যাশা, আমাদের এত রক্ত তো অর্থহীন। এক বছর পরে হিসেব নিকেশ করে আপনার মতো মানুষরা যারা লড়াই করেছেন জুলাই গণ অভ্যুত্থানে জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে, তো আপনারাই হতাশ হয়ে গেলেন। তাহলে বার্তাটা কি দিচ্ছে? রাজনৈতিক দলগুলো তো এখান থেকে কিছু শিখেছে বলে আপনাদের আলোচনায় আমার কাছে মনে হয়নি।
না,
তাহলে মানুষ কি আবারও এক ধরনের শঙ্কার মুখে, সেই যে অদৃশ্য শক্তি, যেই হুইসপারের কথা রাজনৈতিক দলগুলো বলাবলি করছিল, সেটির মুখে পড়েছি কিনা আমরা?
দেখেন, আমি সত্যিকার অর্থে মনে করি ঠিক এই মুহূর্তে Bangladesh এর একটা স্টেবিলিটি থাকার জন্য একটি নির্বাচিত গভর্নমেন্ট দরকার, সেটা যেই আসুক না কেন।
এই আসুন
এর কারণ হচ্ছে আপনি যদি এরকম কোনো অনির্বাচিত অবস্থায় যান, উনাদের একটা পায়তারা হচ্ছে, দেখবেন যে এখন পিআর পদ্ধতি নিয়ে কথা বলছে। পিআর পদ্ধতি কি জিনিস? পিআর পদ্ধতি আপনার এসেছে হচ্ছে প্রথমে বেলজিয়ামে এটা প্র্যাকটিস হয়েছে। পিআর পদ্ধতি কিন্তু একশো সত্তরটা দেশের মধ্যে একানব্বইটা দেশ গণতান্ত্রিক দেশের মধ্যে প্র্যাকটিস হয়। কিন্তু পিআর পদ্ধতি কোথায় কেন প্র্যাকটিস হয় সেটা কি জানে কেউ? পিআর পদ্ধতি প্র্যাকটিস হয় যে যেখানে মনে করেন আপনার মাইনরিটি আছে, এথনিক যে এরিয়া আছে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এসব জায়গায়, বা মনে করেন আপনার ভীষণ রকমের অত্যাচারিত বা নিপীড়িত পিপুল, কোড আনকোট, এই গ্রুপ অফ পিপুলের যদি কোনো দল থাকে তারা যেন তাদের কথাটা পার্লামেন্টে বলতে পারে, সেজন্য পিআর। Bangladesh এর কনটেক্সটে কি হয়েছে ঠিক বুঝলাম না। Bangladesh এ মুসলমান কবে মাইনরিটি হলো? Bangladesh এ মুসলমানটা মাইনরিটি হলো কবে থেকে? তারা যে পিআর এর আবদারটা নিয়ে আসে, কিন্তু সেটা কেন নিয়ে আসে সেটার কারণটা কি বলেন তো? কারণ দুই হাজার এক সালের ডাটা অনুযায়ী, আমি সংখ্যাগত একটু ওলট পালট হতে পারে, বিএনপি আপনার ভোট পেয়েছিল হচ্ছে চল্লিশ দশমিক ছিয়াশি পার্সেন্ট, বিএনপি আসন পেয়েছিল একশো তিরানব্বইটা। দুই হাজার এক সালে আওয়ামী লীগ ভোট পেয়েছিল চল্লিশ দশমিক বাইশ পার্সেন্ট, খেয়াল করেন আওয়ামী লীগ ভোট পেয়েছিল মাত্র তেষট্টিটা, আসন পেয়েছিল তেষট্টিটা, ঠিক আছে।
আসুন
আবার অন the কন্ট্রারিতে দুই হাজার ইসের যে ছয়ের যে ইলেকশন, আটের যে ইলেকশন, সেখানে আওয়ামী লীগ ভোট পেয়েছিল আটচল্লিশ দশমিক সামথিং, বাইশ বাইশ সম্ভবত। এতে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠ ভোট পাইল, দুইশো তিরিশটা সিকিউর করলো। বিএনপি পেয়েছিল আটত্রিশ দশমিক সামথিং, আসন পেয়েছে মাত্র তিরিশটা।
তিরিশটা।
এই যে ব্যাপারটা, আপনি যখন পিআর করবেন তখন কিন্তু এই ঘটনাটা এভাবে ঘটবে না। Bangladesh এ যেরকম তত্ত্বাবধায়ক সরকার ছাড়া ইলেকশন সঠিক হওয়ার সুযোগ নাই, ঠিক একইভাবে Bangladesh এ কিন্তু আপনার এই পিআর পদ্ধতি দেওয়ার মতো পরিস্থিতি নাই। দেন আপনি উচ্চ আসনে দেন, আপনি স্থানীয় সরকারে আপনি প্র্যাকটিস করতে পারেন। এটা কেন করা হচ্ছে? এটা এই জন্য করা হচ্ছে কারণ আমি জানি আমি ভোটে জিতবো না, তাই আমি এখন আবদার করছি আমাকে সংখ্যানুপাতিক দিতে হবে।
আর এখানে তো জনগণ প্রত্যক্ষভাবে তাদের প্রতিনিধিকে বাছাই করতে পারবে না।
ওইটা তো অনেক পরের আলাপ। এখানে আলাপটা যারা চাচ্ছেন তার কারণ হচ্ছে যে আমি জানি আমি এখানে যেতে পারবো না, এই জন্য আমি একটা প্রসেস বের করেছি। এটা হচ্ছে এক নাম্বার। আরেক দল চিন্তা করে যে আমার সংস্কার হতে হবে, আমার বিচার হতে হবে, তাইলে আমার কি হবে, কালক্ষেপণ হবে।
একটু ছোট করবেন, আমরা শেষ করব।
বিচার কি ম্যাজিক? পৃথিবীতে কোনো বিচার কি র্যাপিড ফায়ারে হওয়া সম্ভব? তাহলে কি সেটা বিচার হবে? তাহলে এটা একটা লম্বা প্রক্রিয়া। আর মনে করেন বিএনপির মতো পার্টি, সে চিন্তা করে ময়দানে তো কেউ নাই, গোল দিতে পারলে আমি জিতে গেলাম।
এবং ধীরে ধীরে তাকেও অজনপ্রিয় হচ্ছে কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওটাই একমাত্র অপশন আছে আপনার হাতে এই মুহূর্তে বড় চর্চা হিসেবে এবং মুক্তিযুদ্ধের শক্তি এবং সপক্ষের শক্তি হিসেবে। সো এই যে একটা অদৃশ্য শক্তি, এই অদৃশ্য শক্তি আসলে কে, এটা বের করাটা খুব জরুরি। এই অদৃশ্য শক্তি কিন্তু দেশের বাইরে না, শুধু দেশের অভ্যন্তরেই আছে।
অভ্যন্তর ছাড়া বাইর হবে না। আপনি এইটাকে মোকাবেলা করতে হবে আমাদের মতো নাগরিকদের, আপনাদেরকে, সুশীল সমাজকে, সিভিল সোসাইটিকে, সাংবাদিকদেরকে, মিডিয়াকে। আদারওয়াইজ আমরা সবাই বিপদে পড়ব। আমাদের একটা খুব শক্তিশালী অপোজিশন পার্টিও তৈরি করতে হবে, যে পার্টি বিশ্বাস করে গণতন্ত্রে, মুক্তিযুদ্ধে, Bangladesh এ।
Bangladesh এ।
তা না হলে কিন্তু গণতন্ত্রের চর্চার যে স্বপ্ন আপনি দেখছেন, সে স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে।
জি রওনক ভাই, একেবারে ত্রিশ সেকেন্ড, সরকার এবং রাজনৈতিক দলকে কি পরামর্শ আছে,
পরামর্শ হলো যে যেই রাজনৈতিক দলগুলো, হ্যাঁ জুড়ে বসে, যে যেই রাজনৈতিক দলগুলো যোগ্য লোক বাদ দিয়ে অযোগ্য লোককে বিনা নির্বাচনে বসাতে চায়, তাদের ওই দুরাশা কাজ হবে না।
মানে এই জুলাইয়ে বসে
সরকারের উচিত এই মুহূর্তে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া, কারণ তাদের এটা দায়িত্ব না কে আসবে, কে জিতবে, কে হারবে, তাদের হেডেক না। যত দ্রুত নির্বাচন দিবে তত দেশের জন্য ভালো, হ্যাঁ উৎসমুখ হবে।
একটা অংশগ্রহণমূলক উৎসবমুখর একটি নির্বাচন আয়োজন করা।
যত দ্রুত নির্বাচন দিবে তত দেশের জন্য ভালো, যত দেরি করে দিবে তত দেশের ক্ষতি।
জি ধন্যবাদ কাজী রওনক হাসান ভাই, ধন্যবাদ প্রফেসর স্নিগ্ধা রেজওয়ানা, আপনাদের দুজনকেই। প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ আসলে শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্রব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।